সব জল্পনা কল্পনা শেষ, মাঠে গড়াচ্ছে বহুল আকাঙ্ক্ষিত ICC champions trophy. Pakistan এবং আরব আমিরাত দুই দেশে হাইব্রিড মডেলে হতে যাচ্ছে এবারের টুর্নামেন্ট, যেখানে পারফর্ম করতে মুখিয়ে আইসিসি র্যাঙ্কিংয়ের শীর্ষ ৮ দল। আনুষ্ঠানিকভাবে টুর্নামেন্ট শুরু হওয়ার কথা ১৯ ফেব্রুয়ারি, কিন্তু তার ৫ দিন আগেই মাঠের লড়াই শুরু হয়ে যাবে অন্তত ৪ দলের। পাকিস্তান এবং দুবাইয়ের কন্ডিশনের সঙ্গে মানিয়ে নেওয়ার সুযোগ হিসেবে ৪টি প্রস্তুতি ম্যাচ আয়োজন করেছে ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা, যেখানে পাকিস্তান শাহিনসের ভিন্ন ভিন্ন স্কোয়াডের বিপক্ষে আলাদা স্টেডিয়ামে খেলবে দলগুলো। আইসিসির প্রকাশিত সূচি অনুযায়ী চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম প্রস্তুতি ম্যাচটি হবে বিশ্ব ভালোবাসা দিবসে। ১৪ ফেব্রুয়ারি লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে পাকিস্তান শাহিনসের মুখোমুখি হবে আফগানিস্তান। একদিন বিরতি দিয়ে ১৬ ফেব্রুয়ারি আবারও মাঠে নামবে আফগানরা। এবার করাচি স্টেডিয়ামে তাদের প্রতিপক্ষ নিউজিল্যান্ড। পরে ১৭ ফেব্রুয়ারি আয়োজন করা হবে আরও দুটো ম্যাচ। ভিন্ন দুই দেশে সেই ম্যাচ দুটোতে বাংলাদেশ এবং সাউথ আফ্রিকার বিপক্ষে পাকিস্তান শাহিনস নামে মাঠে নামবে এক ঝাঁক পাকিস্তানি ক্রিকেটার। করাচিতে খেলবে প্রোটিয়ারা, আর বাংলাদেশ ম্যাচের ভেন্যু দুবাইয়ের আইসিসি ক্রিকেট একাডেমি। আইসিসি থেকে জানানো হয়েছে সবগুলো প্রস্তুতি ম্যাচ হবে ফ্লাড লাইটের আলোয়। একসঙ্গে দুটো ম্যাচ খেলতে গিয়ে নিজেদের শক্তিমত্তা অনেকটাই হারাবে পাকিস্তান শাহিনস, সেটাই স্বাভাবিক। তবে বাংলাদেশের বিপক্ষে যে স্কোয়াডটা খেলবে তাকে একেবারে হেলাফেলা করা সম্ভব না। মোহাম্মদ হারিসের অধিনায়কত্বে দলে থাকছেন আমির জামাল, আলী রাজা, ওয়াসিম জুনিয়র, সুফিয়ান মুকিম এবং ওসামা মিরের মতো ক্রিকেটাররা। নিয়ন মোহাইমিন, সময় সংবাদ।